ফুরফুরার শরীফের কিছুটা অদূরে ধনপোতা নামক জঙ্গলে যেখানে দাদা হুজুরের এবাদতের স্থান ছিল আজ থেকে প্রায় বছর পঁচিশ আগে যোগ্য সংস্কার জামান পীর আবু বক্কর সিদ্দিক দাদা হুজুরের ছোট পুত্র পীর জুলফিকার আলীর নাম তার সুযোগ্য পুত্র পীর হুসেন সিদ্দিকী এই স্থানে তৈরি করেছিলেন একটা ছোট্ট ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান যার নাম ছিল ধনপোতা হাফেজিয়া মাদ্রাসা আজ সেই ছোট্ট ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানটি তিল তিল করে বড় হয়ে ধর্মীয় শিক্ষাকে প্রাধান্য দিয়ে আরও কয়েক ধাপ এগিয়ে আধুনিক শিক্ষায় জোর দিয়ে ছাত্রছাত্রীদের সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে এক বৃহৎ লক্ষ্যের দিকে গিয়ে বর্তমানে আরও একটা প্রতিষ্ঠান স্বগৌরবের সাথে চালিত হচ্ছে পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন আজ প্রতিষ্ঠান পরিদর্শনে এলেন জনদরদি শিক্ষাপ্রেমী বিশিষ্ট সমাজসেবী হাজির শেখ সেলিম সাহেব তাকে সাথে নিয়ে পুরো ক্যাম্পাস ঘুরে দেখান ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা পীর হুসাইন সিদ্দিকে সায়েন্স ল্যাবরেটরি থেকে শুরু করে কম্পিউটার ল্যাব ক্লাসরুম হস্টেল বিল্ডিং সর্বত্র ঘুরে দেখেন হাজির শেখ সেলিম সাহেব এই প্রথমবার ইনস্টিটিউশনে এসে তিনি অত্যন্ত আনন্দিত হয়ে তিনি বলেন আমি ফুরফুর আর শরীফের বাসিন্দা আমি বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত আছি ধনপ্রথায় পীর হোসেন হুজুরের তৈরি মাদ্রাসা ও মিশন আছে এতদিন শুনেছি এবং সোশ্যাল মিডিয়ায় মাধ্যমে দেখেছি প্রতিষ্ঠানে এসে দেখার সুযোগ হয়নি তবে আজ সচক্ষে দেখলাম ফুরফুর আর শরীফের মধ্যে আরও একটা এত সুন্দর প্রতিষ্ঠান রয়েছে আমি জানতেই না এলে পারতাম না এখানকার যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো ছাত্রছাত্রীদের জন্য সায়েন্সে জোর দিয়েছে দিয়ে ল্যাবরেটরি কারণ বর্তমান সময়ে সায়েন্স জানা পড়া আমাদের ছেলে মেয়েদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি একজন ধর্মীয় পরিবারের সন্তান হয়েও ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় জেদ দিয়েছে দেশ সমাজের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মন্তব্য করেন সাহেব উল্লেখ্য পীর শিক্ষা সেলিম জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন বর্তমানে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী প্রি প্রাইমারি থেকেই দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন চলছে প্রতিটা বিভাগে দক্ষ শিক্ষক শিক্ষিকা রয়েছে শুধুমাত্র আপনার পুত্র সন্তান নয় আপনার কন্যা সন্তানকে আদর্শবানভাবে জেনারেল শিক্ষার সাথে ইসলামের শিক্ষা যেমন নামাজ শিক্ষা কোরআন শিক্ষা সম্পূর্ণ ইসলাম শরীয়তের বিধান অনুযায়ী পঠন পাঠনের মাধ্যমে বালক ও বালিকাদের পৃথক পৃথক হোস্টেলে থেকে সিসিটিভির নজরদারিতে থেকে পড়াশোনা করার সুব্যবস্থা রয়েছে পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনে আপনার পুত্র কন্যা সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলতে যোগাযোগ করুন পীর হুসেন সদ্দিকের সাথে